আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যুদ্ধ নয়, মস্তিষ্কের খেলা খেলছে ইরান, কাঁপছে তেল আবিব ও ওয়াশিংটন। পুতিনকে বহনকারী হেলিকপ্টারে হামলা, সর্বশেষ যা জানা গেল। ক্ষমতা হারাচ্ছেন নেতানিয়াহু, আন্তর্জাতিক মহলে বাড়ছে চাপ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনো শেষ হয়নি, হিজবুল্লাহ মহাসচিব। ইউক্রেনে পুতিন মানুষ হত্যা করছে, এটা আমি একদমই পছন্দ করছি না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। যুদ্ধ নয়, মস্তিষ্কের খেলা খেলছে ইরান, কাঁপছে তেল আবিব ও ওয়াশিংটন। অস্ত্রের দিক দিয়ে হয়তো এখনো পশ্চিমা শক্তিগুলোর চেয়ে পিছিয়ে তেহরান, কিন্তু এক ভিন্ন ধরনের যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে ইরান। এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। বিশ্লেষকরা বলছেন, সামরিক হামলা নয়, বরং এক অদৃশ্য কৌশলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে টেনে আনা হচ্ছে এমন এক যুদ্ধের ভেতরে যেখানে নিয়ম নির্ধারক ইরান নিজেই। আর এই মাইন্ড গেমের শুরু সাত অক্টোবরের হামাস হামলার পর থেকেই। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছে, ইরানের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র তৈরির সমস্ত উপাদান। বিশ্লেষকদের মতে, ইরান চাইলে যে কোনো সময় এক ধাপে পৌঁছে যেতে পারে সম্পূর্ণ অস্ত্র তৈরির পর্যায়ে। অথচ সেই মুহূর্তের কথা বলা হয়েছে বহু আগেই, কিন্তু বাস্তবে তা ঘটেছে কিনা সেটি এখনো নিশ্চিত নয়। বরং এমন রহস্যপূর্ণ নীরবতা ইরান এক অদ্ভুত মানসিক চাপে ফেলে রেখেছে তার প্রতিপক্ষদের। ইরান আনুষ্ঠানিকভাবে কোনো যুদ্ধে নেই, তবু যুক্তরাষ্ট্র ইসরায়েলের মতো রাষ্ট্রগুলো এখন প্রায় প্রতিদিনই ড্রোন, ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট পর্যবেক্ষণ চালাচ্ছে ইরানের উপর। কিন্তু ইরান সরাসরি কিছুই বলছে না, করছে না। শুধু কিছু ক্ষেপণাস্ত্র পরীক্ষা, ভিডিও প্রকাশ ও এলিট কমান্ডারদের বক্তৃতার মাধ্যমে তারা বুঝিয়ে দিচ্ছে আমরা প্রস্তুত আছি। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, হামাসের সাত অক্টোবরের আক্রমণের পিছনে ছিল ইরানের কৌশলগত পরিকল্পনা, যদিও প্রমাণ নেই, নেই কোনো প্রত্যক্ষ সংশ্লিষ্টতা। অন্যদিকে লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি বিদ্রোহী, ইরাক ও সিরিয়া জুড়ে শিয়া মিলিশিয়ারা সক্রিয়। তারা একযোগে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছে, অথচ ইরান সরাসরি কোনো জায়গায় জড়িত নয় বলে দাবি করে চলেছে। এই মুহূর্তে ইসরায়েল গাজায় ব্যস্ত, লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সীমান্তে ধৈর্যহীন উত্তেজনা, রেড সিতে হুতিদের কারণে বাণিজ্য পথ বিপর্যস্ত এবং ইরাক সিরিয়ায় মার্কিন ঘাঁটিগুলোতে হামলা। প্রতিটি আঘাতের পেছনে স্থানীয় গোষ্ঠীগুলোর নাম থাকলেও ছায়ার মতো সক্রিয় রয়েছে তেহরান। বিশ্লেষকদের মতে, এটা এক ধরনের ছায়াযুদ্ধ যার পুরোটাই চালানো হচ্ছে মানসিকভাবে।
জাতিসংঘে চীন ও রাশিয়া বারবার ইরানের পক্ষে অবস্থান নিচ্ছে। তারা শুধু রাজনৈতিক নয়, বাণিজ্যিক সম্পর্ক শক্ত করছে তেহরানের সঙ্গে। প্রশ্ন উঠছে, ইরান কি আসলে একা খেলছে, নাকি এটি চীন রাশিয়ার যৌথ কোনো পরোক্ষ চাল? বিশেষজ্ঞরা বলছেন, ইরান একসঙ্গে বহু ফ্রন্ট খুলে শত্রুপক্ষকে মানসিকভাবে বিভ্রান্ত করছে। প্রতিক্রিয়া আসে গাজায়, কিন্তু হামলা হয় ইয়েমেন থেকে। এর ফলে ইসরায়েল একাধিক ফ্রন্টে যুদ্ধের চাপ নিতে গিয়ে ক্লান্ত, বিভ্রান্ত, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত। এই ফ্রন্ট ভিত্তিক যুদ্ধ কৌশল ইসরায়েলকে ঠেলে দিয়েছে এক মানসিক জালে, যেখানে প্রতিপক্ষ স্পষ্ট নয়, অথচ প্রতিক্রিয়া দিতেও বাধ্য হচ্ছে তেল আবিব। মার্কিন যুক্তরাষ্ট্র এই দোলাচলে পড়েছে। হামলার জবাব দিতে চাইলেই ছড়িয়ে পড়তে পারে পূর্ণাঙ্গ যুদ্ধ, আর সেটাই চায় না হোয়াইট হাউস। ফলে ইরান কার্যত একটি জবাবহীন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তেহরানের সাইলেন্ট স্ট্র্যাটেজি এখন স্পষ্ট। তারা জানে ইসরায়েলের সব অস্ত্রের জবাব হয়তো তাদের হাতে নেই, কিন্তু মানসিক শক্তি দিয়ে যুদ্ধ জয়ের সংজ্ঞা বদলে দেওয়া যায়, আর সেটাই করছে তেহরান। বিশ্লেষকদের মতে, ইরানের মূল লক্ষ্য এখনই হামলা নয়, বরং শত্রুকে ক্লান্ত করে ধ্বংস করা। অভ্যন্তরীণভাবে ইসরায়েলের যুদ্ধবিরতি জনমত, বাজেট ঘাটতি ও সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে সমালোচনা বাড়ছে। এই সুযোগে ইরান পরিকল্পনা নিচ্ছে এক অপারেশন ট্রু প্রমিস থ্রির, যা হবে শুধু সামরিক হামলা নয়, একটি মনস্তাত্ত্বিক এবং কৌশলগত ধ্বংসযজ্ঞ। এই যুদ্ধ বুলেটের নয়, এই যুদ্ধ শুরু হয়েছে মস্তিষ্কে, এবং মস্তিষ্ক যদি হয় প্রাচীন পারস্যের, তাহলে তার কৌশল বুঝতে সময় লাগে শতাব্দী। ইরান চায় না যুদ্ধ, বরং এমন একটি অবস্থানে পৌঁছাতে চায় যেখানে শত্রু নিজেই তার ছায়ায় পড়ে ধ্বংসের পথে হাঁটবে। এই মনস্তাত্ত্বিক ক্ষমতা দিয়েই হয়তো ইরান এখন জয় করছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক মঞ্চ। পুতিনকে বহনকারী হেলিকপ্টারে হামলা, সর্বশেষ যা জানা গেল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হেলিকপ্টারকে লক্ষ্য করে ইউক্রেনের ড্রোন হামলার চেষ্টা ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। গত বিশ মে কুরস্ক অঞ্চলে পুতিনের সফরের সময় এই হামলা চালানো হয়েছিল। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিটের কমান্ডার ইউরি ডাশকিন জানিয়েছেন, হামলার সময় পুতিনের হেলিকপ্টার আক্রমণের কেন্দ্রবিন্দুতে ছিল এবং এটি নিশানা করে হামলা চালানো হয়। তবে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাৎক্ষণিকভাবে ড্রোনটি প্রতিহত করে। এই ঘটনায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এবং পুতিন তার সফর অব্যাহত রেখেছেন। ডাশকিন আরও জানান, বিশ থেকে বাইশ মে পর্যন্ত রাশিয়া ব্যাপক ড্রোন হামলার মুখে পড়ে, যেখানে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় এক হাজার একশো সত্তরটি ড্রোন ধ্বংস করে। তিনি বলেন, প্রেসিডেন্টের হেলিকপ্টার কুরস্ক অঞ্চলের আকাশসীমায় থাকাকালীন হামলার তীব্রতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। আমরা একই সঙ্গে বিমান যুদ্ধে লিপ্ত ছিলাম এবং প্রেসিডেন্টের হেলিকপ্টারের নিরাপত্তা নিশ্চিত করেছি।
ক্ষমতা হারাচ্ছেন নেতানিয়াহু, আন্তর্জাতিক মহলে বাড়ছে চাপ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার বিরুদ্ধে চলমান যুদ্ধকে শুধু নিরাপত্তাজনিত নয়, বরং নিজের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ হিসেবেই চালিয়ে যাচ্ছেন, এমনটাই দাবি করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা জারি, দেশ জুড়ে অভ্যন্তরীণ আন্দোলন এবং মিত্রদের ক্রমবর্ধমান চাপ, সবকিছু মিলিয়ে এক কোণায় ঠেকে গেছেন এই নেতা। আর সেই চাপ থেকে বাঁচাতেই রাজনৈতিক বাঁচার এ লড়াই পরিণত হয়েছে গাজা যুদ্ধ, যেখানে একসময় যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার মতো শক্তিশালী দেশগুলো ইসরায়েলের নির্ভরযোগ্য মিত্র ছিল। এখন তারাই নেতানিয়াহুর গাজা আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ভাষায় প্রতিবাদ জানাচ্ছে। যুক্তরাষ্ট্র যুদ্ধের শুরুতে ইসরায়েলকে অর্থ অস্ত্র দিয়ে সমর্থন জানালেও এখন সমর্থনের ভাষা অনেকটাই নীরব। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর নেতৃত্ব এখন আর বিশ্বমঞ্চে গ্রহণযোগ্যতা পাচ্ছে না, বরং তার পদক্ষেপগুলো ইসরায়েলকে একঘরে করে ফেলেছে। দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়ানো ইসরায়েলের অর্থনীতি নাজুক হয়ে পড়ছে, অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য বিপর্যস্ত, বৈদেশিক বিনিয়োগ ধস, বেড়েছে জনগণের অসন্তোষ। এমনকি ইসরায়েলের শক্তিশালী গোয়েন্দা সংস্থা মোসাদ ও সামরিক বাহিনীর একাংশ এখন যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা অভ্যন্তরীণ অস্থিরতার স্পষ্ট ইঙ্গিত। নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এটা শুধু তার নয়, গোটা ইসরায়েলের জন্য এক বড় কূটনৈতিক সংকট। চামড়া দিয়ে আগুন নেভানোর মতো করে তিনি গাজায় যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, যাতে নিজের বিচার ও দায় এড়াতে পারেন। কিন্তু তাতে সমস্যার সমাধান তো নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ভাবমূর্তি আরো নষ্ট হচ্ছে। একসময় যে যুক্তরাষ্ট্র ছিল ইসরায়েলের দৃঢ় মিত্র, তা আজ অনেকটাই বদলে গেছে। বর্তমান প্রশাসন মধ্যপ্রাচ্যের সৌদি আরব ও কাতারের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। নেতানিয়াহুর প্রতি আগের সমর্থন আর দৃশ্যমান নয়। এই অবস্থায় ইসরায়েলের কূটনৈতিক ভবিষ্যৎ আরো অনিশ্চিত হয়ে উঠেছে। নেতানিয়াহুর গাজা যুদ্ধের পিছনে লুকিয়ে আছে কেবল নিরাপত্তা নয়, বরং ক্ষমতা টিকিয়ে রাখার মরিয়া প্রচেষ্টা। আন্তর্জাতিক মিত্রদের দূরত্ব, অভ্যন্তরীণ প্রতিবাদ ও অর্থনৈতিক দুর্দশার ভেতর দিয়ে ইসরায়েল এক অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনো শেষ হয়নি, হিজবুল্লাহ মহাসচিব। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনো শেষ হয়নি, কারণ তারা চুক্তি মেনে চলেনি, এমনটাই মন্তব্য করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। নাইম কাসেম বলেন, প্রতিরোধ মুক্তি দিবস এই অঞ্চলে ও বিশ্বে লেবাননের মর্যাদাকে মুকুট পরিয়েছে। এই দিবস দুর্বল লেবাননকে একটি শক্তিশালী দেশ করে তুলেছে। হিজবুল্লাহ নেতার মতে, ইসরায়েল সতেরোই মে চুক্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তবে প্রতিরোধ বাহিনী তাতে বাধা দিয়েছে। উনিশশো সাল থেকে ইসরায়েলিরা বুঝতে পেরেছিল যে তারা লেবাননের ভূখণ্ডে বসতি স্থাপন করতে পারবে না। তিনি উল্লেখ করেন, ইসরায়েল আরেকটি চুক্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু লেবানন তা প্রত্যাখ্যান করে এবং দখলদার বাহিনী তাদের সহযোগীদের পেছনে ফেলে রাতের বেলা পালিয়ে যায়। এটি প্রতিরোধ এবং ত্যাগী জনগণের জন্য একটি মহান বিজয়, যারা দক্ষিণ লেবানন থেকে নিঃশর্ত প্রত্যাহারের মাধ্যমে ইসরায়েলকে চূর্ণ করতে সক্ষম হয়েছিল। ইউক্রেনে পুতিন মানুষ হত্যা করছে, এটা আমি একদমই পছন্দ করছি না। গত কয়েকদিন ধরে ইউক্রেনে বড় ধরনের হামলা চালাচ্ছে রাশিয়া। ব্যাপক বোমা হামলার ঘটনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চরম অসন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি পুতিনের উপর অসন্তুষ্ট। ট্রাম্প বলেন, পুতিন যা করছেন তাতে আমি খুশি নই। তিনি অনেক মানুষকে হত্যা করছেন, এটা আমি মোটেও ভালোভাবে নিচ্ছি না। আমি জানি না পুতিনের কি হয়েছে। রবিবার রাতভর রাশিয়া ইউক্রেনের বিভিন্ন শহরে তিনশো সাতষট্টিটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা এই যুদ্ধের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে বড় আকাশ হামলা।